যুক্তরাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার মাত্র ৯ মাসের মাথায় বিক্ষুব্ধ মানুষের স্রোত দেখলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রশাসনের বিরুদ্ধে আয়োজিত No Kings নামের প্রতিবাদ কর্মসূচিতে মিলেছে নজিরবিহীন সাড়া। শনিবার দেশটির প্রতিটি অঙ্গরাজ্যে অনুষ্ঠিত হয়েছে ২,৭০০রও বেশি বিক্ষোভ, শামিল হয়েছে প্রায় ৭০ লাখ মানুষ। যুক্তরাষ্ট্রের বাইরেও ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে ব্রিটেন, কানাডা ও জার্মানি সহ কয়েকটি দেশে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
New ইয়র্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিরোধী মানুষের ঢল। আলোচিত No Kings প্রতিবাদ কর্মসূচিতে সাড়া দিয়ে মার্কিন প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল হয়েছে শহরের প্রাণকেন্দ্র টাইমস স্কোয়ার সহ বিভিন্ন সড়ক মহাসড়ক। শনিবার প্রতিবাদ সমাবেশ হয়েছে যুক্তরাষ্ট্রের ৫০টি অঙ্গরাজ্যের সবকটিতেই। ট্রাম্প বিরোধী স্লোগানে উত্তাল ছিল Washington DC, Chicago, Los Angeles সহ বড় বড় শহর। আয়োজকদের দাবি, দেশজুড়ে অনুষ্ঠিত হয়েছে ২৭০০-র বেশি কর্মসূচি, যাতে অংশ নিয়েছে প্রায় ৭০ লাখ মানুষ। বেশ কিছু বিতর্কিত মার্কিন নীতির বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণে এই গণকর্মসূচি। হোয়াইট হাউসের দায়িত্ব নেয়ার পর থেকেই কঠোর অভিবাসন নীতির কারণে সাধারণ মানুষের তোপের মুখে পড়েছেন ট্রাম্প। নিরাপত্তার অজুহাতে বেশ কয়েকটি শহরে সেনা মোতায়েন, স্বাস্থ্যসহ বিভিন্ন খাতে ফেডারেল বাজেটে কাটছাঁটেও চটেছে মার্কিনীরা, যার জেরে এই No Kings protest. ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি আখ্যা দিচ্ছেন বিক্ষোভকারীরা।
In a joyful way, because we love America and we're here to protect our democracy and to protest for those who can't come out.
আমি আমেরিকাকে ভালোবাসি। দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে, সে কারণেই প্রতিবাদ জানাতে এসেছি।
দেশের সবাই ঝুঁকিতে আছে। আমার সন্তান, নাতি নাতনিরা, অভিবাসীরা শঙ্কায়। এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো আমার কর্তব্য।
আন্দোলনে যোগ দিয়েছেন অনেক ডেমোক্রেট রাজনীতিবিদ। ট্রাম্পের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন সাংবাদিক, বিজ্ঞানী, টিভি ব্যক্তিত্ব সহ নানা শ্রেণী পেশার সেলিব্রিটিরাও।
যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রেসিডেন্ট ট্রাম্প গণতন্ত্র রক্ষাকারী সবকিছু ধ্বংসে ধাপে ধাপে বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন করছেন।
আমরা এখানে আইন প্রণেতাদের বলতে এসেছি যে আমাদের সরকার যা করছে তা ভুল। তাদের অবশ্যই এই উগ্র প্রেসিডেন্ট এবং তার চাটুকারদের থামাতে হবে। আইনের শাসন ফিরিয়ে আনার দাবি জানাই।
শুধু যুক্তরাষ্ট্রেই নয়, বিক্ষোভের ঢেউ ছড়িয়েছে আরও কয়েকটি দেশে। যুক্তরাজ্যের লন্ডনে মার্কিন দূতাবাসের সামনে ট্রাম্প বিরোধী স্লোগান দিয়েছে শত শত মানুষ। স্পেন, জার্মানি ও কানাডার একাধিক স্থানেও হয়েছে বিক্ষোভ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।